হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। গরমে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। খুলে দেবো বাবা? খুলে
আমি খেয়ে নিচ্ছি।
খুলে দিয়েছো? দাঁড়াও, এই নাও, খুলে দিয়েছি, খুলে দিয়েছি, নাও। গরমে আমার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, মানে বোঝা যাচ্ছে না, পুরো ঘেমে জল হয়ে গেলাম। স্কুল মাঠে সবাই খেলা করছে। আর সকাল থেকে না আজকে কোনো ভিডিও করা হয়নি। আজকে সকালবেলায় মা রুটি করেছিল। আমাদের সাধারণত সকালবেলায় রান্না করা হয় একবারে। তো আজকে হচ্ছে আমার দিদি আসবে, মানে আমার মাসির মেয়ে আসবে, বড়দি, তো তার জন্য একবারে দুপুরবেলায় রান্না করা হচ্ছে গরম গরম। আর স্নান হয়ে গেছে, খুলে দিয়েছি তো বাবা। দুধ এই নাও, খুলে দিয়েছি, নাও। এখনই আসবে চলে দিদি। দেখি মার রান্না কতদূর হলো। দিদিরা চলে এসছে, অনেকক্ষণ খাওয়া দাওয়া কমপ্লিট। আমার চুলটা এখন শুকাতে বসলাম। কি বলতো, বড়দি একা আসার কথা ছিল, তো দিদি ছোটদি আর মাম্মাও না বলে আমাদের সারপ্রাইজ দিয়ে দিয়েছে। আমরা যে এত খুশি হয়েছি পুরো অবাক হয়ে গেছি।
দেখি তো কই আমার মাম্মা কই?
একেবারে সন্ধ্যাবেলায় চলে আসলাম চপ মুড়ি মাখা নিয়ে। আসলে এগুলো আমার খাওয়া বারণ, তো সবাই আছে বাড়িতে, দিদিরা এসছে। আর এসকেও 2-3 দিন আসে না। আমি তো ভীষণ রাগ করেছি যে আসার পরে 2-3 দিন হয়ে গেল তুমি এখনও আসোনি। সত্যি কথা বলতে আজকে অনেক ভালো লাগছে, কারণ সবাই এসছে, এসকেও এসছে। আর এখন রাগ ভাঙানোর পালা চলছে। যাই হোক, বোন এখনও জানে না যে মাম্মা আর সর্দি এসছে। ও কোচিং থেকে আসলে ওর রিয়াকশানটা তোমাদেরকে দেখাবো। আমাদের রিয়াকশান তো আর তুলে রাখতে পারিনি। এই যে আমার মা আসলো সবার পরে, মুড়ি নরম, মুড়ি নরম হয়ে গেছে।
এই তো, আর কিছু দিতে হবে না, আর একটা দিয়ে
পেয়ে গেছে। ফোন দেখে যাচ্ছে, নাও খাও।
আরে ভুলে গেছো?
ভুলিনি বলো,
ও বলে না। উড়ি দেখ চলে যাচ্ছে, দেখ নেমে। উড়ি বাবা, দেখো মাসি।
কেমন লাগলো? আমি তো পুরো অবাক।
আমরা তো দারুণ সারপ্রাইজ দিলাম।
এই সারপ্রাইজ তুমি পাবা অন্য কোনো ভাবে। বাবা হ্যাঁ,
তুই জানিস না?
আমরাও পুরো অবাক হয়ে গেছি দুপুরবেলায়।
তুই কি জানিস যে দিদি আসবে? আমরা ভাত খেয়ে নে কাকুলি।
ঘুম থেকে উঠেছি না,
কি বা ভাত খেয়ে নাও।
হুম।
দাঁতের মধ্যে দাঁত পরিষ্কার হয়ে যাবে। আর খাবার না তাহলে
যে মাম্মা, তুমি রেডি? তুমি রেডি?
আমি কেমন লাগছি?
দারুণ লাগছে, তোমরা সবাই যাও ঘুরে আসো।
আসলে সত্যি কথা বলতে কি, দিদিদের থেকে মানে ছোট মাম্মা এসছে বলে আমরা আরও অনেক বেশি খুশি হয়েছি।
ও মাম্মা আমাকে নেবে না?
আর এখন হচ্ছে দিদিদের নিয়ে দাদা একটু বেরোবে, ওরা একটু যাবে ঘুরতে।
এইটা আরো ভাল লাগছে। হুম।
বিকালবেলায় কটা পার্সেল এসেছিলো, তো দেখি বোন এই বিছানার চাদরগুলো অর্ডার করেছে এলাস্টিক দেয়া। কি বলতো, মানে যেহেতু বাড়িতে ছোট বাচ্চা পাপা রয়েছে, তো ও একদম মানে বিছানার চাদর ঠিক রাখতে দেয় না, তার জন্যই আর কি এইগুলো অর্ডার করেছিল বোন।
ছোট হয়ে যাবে নাকি কি জানি। ও।
তো এখন দিদিরাও চলে এসছে, বোনও চলে এসছে কোচিং থেকে, তাই এখন মানে পেতে দেখা হচ্ছে ঠিকঠাক হয়েছে কিনা।
হুম। হুম।
আসলে আমি ভেবেছিলাম ছোট হয়ে যাবে, এমনভাবে মানে টাইট হয়েছিল ইলাস্টিকগুলো, ভাবছিলাম যে ছোট হয়ে যাবে, তো পাতার পরে দেখি যে না, খুব সুন্দর হয়েছে আর বিছানাটা পুরো টান টান হয়ে আছে।
খাটে পরে দেখি কি নবগ্রহ। মাম্মা তোমার চোখে জল কেন?
হ্যাঁ, এটা যদি কিনা বড় হয় তাহলে এটা টান টান থাকবে না, মানে ছোট হলে এবার একদম চারপাশে সুন্দর আছে, আমার গুছাবে না।
হুম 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 হুম। ঠিক হয়েছে, সুন্দর হয়েছে।
সেই জন্যই তো গুছাই বলেই তো আমার এই কিনা ওই টানে খালি।
দাদা দিদিরা যেহেতু বেরিয়েছিল, তো ওরা বাইরের থেকে খাওয়া দাওয়া করেই এসছে। আর আসার সময় আবার আমাদের জন্য মোগলাই আর চাউমিন নিয়ে এসেছিলো। এগুলো তো খাওয়া উচিত না, তবুও যাই হোক এত বেশি হয়ে গেছে। সুপ্রভাত বন্ধুরা, পরের দিন সকালবেলায় এই যে গরম গরম লুচি ভাজা হচ্ছে, আর এই লুচিটা কিন্তু আমিই ভাজছি, এক হাতে আমার ক্যামেরা মানে ফোনটা, আর এক হাতে হচ্ছে লুচিটা। কত সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে। চলো এবার খাওয়া দাওয়া করে নেওয়া যাক।
আসো,
কোথায়?
ডাকছি কখন থেকে, তাড়াতাড়ি আসো।
ওখানে চলো, ওখানে।
কোনখানে? নিচে তো নাও,
দুটো ডিম সিদ্ধ আমাকে খেতে পারি।
একটা আমার একটা তোমার। আরে ওটা থাক, তুমি দুটো ধরে নিয়ে আসো।
এ গুনি কি করছে?
আমিও খাবো,
খাওয়ার তো বেশি ভিডিও করে।
খেয়ে আমাকে বলো কেমন হয়েছে। কেমন হয়েছে?
ভালো ভালো। আচ্ছা তাহলে ওই 50 কটা বেরোবো? 11টা। কার জন্য? খুশি ও। কার চম্পাদিকা চলে যাবে নাকি? কবে? কালকে তো আসলে না চম্পাদি? খাবো না বল।
কেন?
ভালো লাগে না।
গরমটা ভালো না তোমার?
নরম না তো, শক্ত।
এই যে কি নরম না?
আমাদের এই বাড়ি থেকে ওই বাড়ির দূরত্ব 4 কিলোমিটার মতো, মানে বাইকে আসতে ওই 5 মিনিট মতো লাগে। যাই হোক, আমার আর ওর পছন্দ হচ্ছে আকাশ আর পাতাল। মানে আমি একটু গরম গরম মানে ফুলকো ফুলকো কড়া কড়া লুচি পছন্দ করি, আরও হচ্ছে ঠান্ডা নরম মানে লুচিগুলো পছন্দ করে।
ও মা, খেয়ে নাও আগে সবাই মিলে।
আমার একটু একটা বাটি দেবো, তুমি খেতে পারছি আমি আলাদা করে।
দুপুরবেলায় স্নান সেরে একবারে রেডি হয়ে খেতে বসেছি, কারণ আজকে আমার একটু চেক আপ আছে আর দিদিরাও বাড়ি চলে যাবে, যেহেতু আমি বেরোবো তার জন্যে ওরাই বেরোবে। এসকের সঙ্গে যেতাম, তো ভাবলাম চলো দিদিরাও যাবে, আর সামনেই যেহেতু পুজো, মা বোন সবাই মিলে যাবো, দেখি কোনো কিছু কেনাকাটা করা যায় কিনা। আর আজকে মেনুতে ছিল অনেক কিছুই, আর আমার খাওয়া প্রায় শেষ। কাঁকড়া মাছ ছিল, কাতলা মাছ ছিল, আমার খাওয়া দাওয়া প্রায় শেষ। আর কাঁকড়া মাছটা আমি একটু বেশিই পছন্দ করি, অনেকে হয়তো কাঁকড়া মাছ খায় না। যাই হোক, তারপর তাড়াহুড়ো করে সবাই মিলে এই যে ট্রেন ধরেছি। আর আজকে না অনেক দিন পরে ট্রেনে উঠলাম, খুব ভালো লাগছিল, সবাই মিলে যাচ্ছি। মাম্মা দেখো কত খুশি, ওর হাসি দেখলে পরে মন ভরে যায় একেবারে। অন্য অন্য দিন যেমন গরম পড়ে, আজকে সকালবেলায় হচ্ছে বৃষ্টি হয়েছে, তার জন্য ওয়েদারটা একদম ঠান্ডা আছে। আর এই দেখো ছোটোবেলার সেই লজেন্সগুলো দেখলে পরে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর মা আজকে এগুলোই কিনেছে। যাই হোক, কতদিন পরে এটা আজকে খাবো তার কোনো ঠিক নেই, সে ছোটোবেলায় হয়তো খেয়েছিলাম, এর ভেতরে মানে টেস্টটাও ঠিক কেমন ছিল সেটাও ভুলে গেছি। যাই হোক, কালোটা খেতে আমি একটু বেশি পছন্দ করি, তার জন্য কালোটা ছিঁড়ে খেয়ে নিলাম। রানাঘাট এসে আমার কাজ মিটে গেছে, আর এখন হচ্ছে যাচ্ছি সবাই মিলে মলে। ও তো ভেবেছিলাম যাওয়ার সময় টোটো করেই যাব, কিন্তু আমি বললাম যে থাক, টোটোর দরকার নেই, একটু হেঁটেই যাই, অনেক দিন হাঁটা হয় না। সবার কেনাকাটা কমপ্লিট, আমার তো কিছু পছন্দই হয় না, লাস্ট পর্যন্ত এটা পছন্দ হয়েছে। এখনই এতটা টাইট কি করে পরবো এটা, যাই হোক লাস্টে এটাই নিয়ে নিয়েছি।
চাকরির দিন পাবো। ওইগুলো অত চলেও না, তুই এমনি বড় বড় ঢিলা ঢিলা টপ দেখে প্লাজো দিয়ে নিয়ে নিস।
আসলে কি বলতো, আগের থেকে না একটু মোটা হয়ে যাচ্ছি, তার জন্যে আগের জামাগুলো না কোনোটাই আমার হচ্ছে না। আর আসার সময় একদম হেঁটে আসার রিস্ক নিইনি, একদম টোটোয় করে চলে এসেছি স্টেশনের সামনে। অনেকটা টাইম হয়ে গেছে, সবার একটু খিদে খিদেও পেয়েছিল আর ক্লান্তও হয়ে পড়েছিল সবাই, যার জন্যে রুটি মাংস খাওয়া হয়েছিল।
বাবা খায় না, খায় না,
আসার সময় আইসক্রিম খেতে খেতে দিদিরাও ট্রেন ধরেছে। আসলে দিদিদের ট্রেনটা একটু আগে ছিল, দিদিদেরকে ট্রেনে তুলে দিয়ে আমরা এই যে চলে এসেছি আমাদের ট্রেনে। আর এখানে এসে বোন আবার নিয়ে আসলো লস্যি, লস্যি খেতে খেতে চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে মা এই যে বসে পড়েছে তাল নিয়ে। আজকে আমাদের বাড়িতে হবে তালের ফুলুরি। আর জানো তো, যখন এই বাড়িতে আসি মার কাছে তখন মনে হয় যে আমি সেই ছোট্ট, মানে নিজেকে অনেক ছোট ছোট মনে হয়।
বোঝা যাচ্ছে না ক্যামেরায়।
আর যখন ওই বাড়িতে যাই তখন একটু বড় বড়ই মনে হয়, জানি না কেন। মার পাশে এই যে বসে বসে ছোটোবেলার মতো তাল খাচ্ছি আর পুরো মুখে মাখিয়েছি, জানো তো, ক্যামেরায় বোঝাই যাচ্ছে না। এই বাড়িতে এসে যেহেতু রয়েছি কয়দিন, তো নিজেকে সেই ছোটোবেলার মতোই মনে হচ্ছে। মা কাজ করছে, মার পাশে বসে বসে যেরকম করে তাল খেতাম ছোটোবেলায় ঠিক সেই রকমই। আর এই যে মা এই তাল কাকনিটাতে তাল কাটছে, এটাতে যেন খুব সুন্দর তাল কাকা হয়, একটুও জল লাগে না। আর যেহেতু ফুলুরি বানাবে তার জন্য নারকেল কুড়িয়ে নিই। নারকেল কোড়ানোর পরে জানো তো সেই ছোটোবেলার মতো নারকেল কোড়া দিয়ে চিড়ে মাখা খেতে ইচ্ছা করলো, কতদিন যে খাই না। আর এই যে যেই ইচ্ছা করেছে সেই একটু চিড়ে নিয়ে আসলাম, আর চিড়ে দিয়ে নারকেল মেখে আমি আর বাবাই খেয়েছিলাম। রাত্রেবেলা হয়েছিল টেস্টি টেস্টি তালের বড়া। তো এভাবেই কাটছে দিনগুলো। আর এত গরম পড়েছিল, একটা টেবিল ফ্যান একটা সিলিং ফ্যান চালিয়েও গরমটা যায়নি, লাস্ট পর্যন্ত স্ট্যান্ড ফ্যান চালাতে হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।